ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেন, ইন্নাল্লাহা, আল্লাহ তাআলা, ইয়া'মুরু, তোমাদেরকে আদেশ করেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন বিল আদলি, ইনসাফ করার জন্য। কি করার জন্য? ইনসাফ করার জন্য, ন্যায় বিচার করার জন্য। ইনসাফ করতে পারে দেশের বাদশা, ইনসাফ করতে পারে ইউনিয়নের চেয়ারম্যান, ইনসাফ করতে পারে অফিসের বস, ইনসাফ করতে পারে মা যখন ভাত রান্না করে সন্তানদেরকে খাওয়ায়, একজন একরকম দেখে আরেকজন আরেক রকম দেখে, এরকম না, সকলকে সমান তালে দেখে। এটার নাম হলো ইনসাফ। এটার নাম কি? ইনসাফ। এক একজন এক এক রকম, এরকম না, সকলকে এক তালে দেখার নাম হইল ইনসাফ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ তাআলা আদেশ করেছেন কি করার জন্য? ইনসাফ করার জন্য, সকলের সাথে সমান আচরণ করার জন্য। ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এরপরে আল্লাহ তাআলা আদেশ করেছেন ইহসান করার জন্য। ইহসান কাকে বলা হয়? ইহসান বলা হয় কোনো ব্যক্তি আপনার উপর জুলুম করলো তাকে মাফ করে দেওয়া। কোনো ব্যক্তি আপনার উপর জুলুম করলো তাকে মাফ করে দেওয়া, একজন লোকের সঙ্গে ভালো ব্যবহার করা, এটার নাম হলো ইহসান। একজন লোকের সঙ্গে ভালো ব্যবহার করা, এটার নাম হলো কি? ইহসান। সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পন্ন সম্পর্ক ভেঙে দেয়, তুমি জোড়া লাগাও। সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা, ওই ব্যক্তিকে মাফ করে দাও যে তোমার উপর জুলুম করলো। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, আর যে তোমার সাথে দুর্ব্যবহার করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার সঙ্গে তুমি উত্তম আচরণ করো। এই উত্তম আচরণকে বলা হয় ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে প্রথম বলেছেন ইনসাফ করার জন্য, দ্বিতীয়ত বলেছেন ইহসান করার জন্য, তিন নম্বর বলেছেন ওয়াল ইহসান। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা।